চলে এসেছি কিন্তু আজকে কুমারটুলিতে। কুমারটুলিতে আজকে ব্লগ বানাতে আসিনি, অ্যাকচুয়ালি এসেছি মিন্টু পালের স্টুডিওতে। মিন্টু পালের স্টুডিও থেকে কিন্তু আজকে ঠাকুর বেরোচ্ছে। কোথাকার ঠাকুর জানেন? শিয়ালদা অঞ্চলের বা কলকাতার অন্যতম একটা সেরা পুজো লেবুতলা পার্ক বা সন্তোষ মিত্র স্কোয়ারের যে দুর্গা প্রতিমা, সেটা কিন্তু আজকে এখান থেকে বেরোচ্ছে। তাদের থিম এবারে অপারেশন সিঁদুর। চলো দেখে নিই তার কিছু মুহূর্ত। চলো একদম স্পটে গিয়ে কথা বলি, রাস্তায় খুব জ্যাম, যদি দেখাই। চলো চলে এসেছি, দেখাচ্ছি। এই হচ্ছে কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ারের লক্ষ্মী ঠাকুর এবং গণেশ ঠাকুর। অলরেডি কিন্তু গাড়িতে তোলা হয়ে গেছে, প্লাস্টিক দিয়ে চাপা দেওয়া হচ্ছে। কলকাতার ওয়েদার কিন্তু আজকে সকাল থেকে একদমই ভালো না। সকাল থেকেই কিন্তু বৃষ্টি পড়ছে, আকাশ ধরে রয়েছে, সেই জন্য কিন্তু পুরো ঠাকুরটাকে সুন্দর করে কিন্তু কভার আপ করা হচ্ছে যাতে বৃষ্টি রাস্তায় পড়লে অসুবিধা না হয়। আর এদিকে দেখায় দুর্গা ঠাকুরকে যে বার করার কাজ একদম শেষ মুহূর্তের যে ঠিক জায়গাগুলো বাঁধা, আর এই সামনের বাঁশগুলো খোলার কাজ চলছে যাতে ঠাকুরকে বের করতে সুবিধা হয়। সামনে বাঁশগুলো বাঁধা ছিল সেগুলো কিন্তু খুলে ফেলা হয়েছে। এখন কিন্তু শুধু মা দুর্গাকে বের করার যে মুহূর্ত সেটা কিন্তু ক্যাপচার করার জন্য অনেক ব্লগাররা এখানে কিন্তু এসছেন। চলো সেটাই দেখাই। দু হাজার পঁচিশ সন্তোষ মিত্র স্কোয়ারে যে দুর্গা প্রতিমা, সেটা কি কিন্তু ইতিমধ্যে স্টুডিও থেকে যে বার করার কাজ সেটা শুরু করা হয়েছে। মিন্টু পালের স্টুডিও মানেই কিন্তু একটা আলাদা লেভেলের কাজ আমরা আশা করি, সেটাই কিন্তু এখানে দেখতে পাচ্ছি। অপরূপ সুন্দর কিন্তু মায়ের মিষ্টি মুখ এবং যে সাইজ, হাই যে হাইট বিশাল বড়, কিন্তু ফিনিশিংয়ের কাজ কিন্তু অসাধারণ। স্টুডিও থেকে কিন্তু বেরিয়ে গেছে, এবার কিন্তু গাড়িতে তোলার পালা, সবটাই দেখাবো, সাথে থাকো।
মা দুর্গাকে কিন্তু ট্রলিতে তোলার যে কাজ সেটাই কিন্তু চলছে। ট্রলিতে করে কিন্তু টেনে নিয়ে বেঁধে নিয়ে যাওয়া হবে, গাড়িতে তোলা যাবে না। সেই জন্য বলতে বলতেই কিন্তু ট্রলিতে তোলার যে কাজ সেটা শুরু হয়ে গেছে। লক্ষ্মী গণেশ ঠাকুরের পরে কিন্তু মা দুর্গাকেও ট্রলিতে তুলে লাইন লাইন ওয়াইজ রাখা রয়েছে। এরপরে কিন্তু মা সরস্বতী এবং কার্তিক ঠাকুরের অপেক্ষায় রয়েছি। মা মা দুর্গার বেরোনোর পরেই ঠিক পরেই কিন্তু কোনো সময় নষ্ট না করে মা সরস্বতী এবং কার্তিক ঠাকুরকে বার করা হচ্ছে। মা দুর্গাকে কিন্তু ঢাকা দেওয়ার কাজ চলছে পুরো প্লাস্টিক দিয়ে, যাতে বৃষ্টিতে ভিজে না যায়। আর এদিকে কিন্তু কার্তিক ঠাকুর এবং মা সরস্বতীর যে বেদিটা সেটাকে কিন্তু বার করা হয়েছে। ঠাকুর যেহেতু সন্তোষ মিত্র স্কোয়ারের নিচে কিন্তু ব্যানার লেগে গেছে সন্তোষ মিত্র স্কোয়ার, ঠাকুরটা কিন্তু ঢাকা দিয়ে দেওয়া হয়েছে। লক্ষ্মী গণেশ ঠাকুর তো একদম আগে থেকেই তোলা ছিল। এখানে দেখাই কার্তিক ঠাকুর এবং মা সরস্বতীকে কিন্তু তোলা হচ্ছে গাড়িতে। এই ছিল কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ারের যে অপরূপ সুন্দর প্রতিমা, মিন্টু পালের স্টুডিও থেকে বেরিয়ে সন্তোষ মিত্র স্কোয়ারে যাচ্ছে, সেই ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি আর সন্তোষ মিত্র স্কোয়ারে যাবো না, অনেকটা রাত হয়ে যাবে কিন্তু, যদিও এখন আটটাও বাজেনি, সাড়ে সাতটার মতো বাজে, কিন্তু ওখানে পৌঁছে সব কিছু সেট হতে হতে কিন্তু অনেকটা রাত হয়ে যাবে, ওই জন্য যাচ্ছি না আমি। তাহলে এখানেই আমি ব্লগটা শেষ করছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমার চ্যানেলে প্রথমবার এরকম কোনো ব্লগ, হ্যাঁ আগেও করেছি ম্যাডক্স স্কোয়ারে, তাছাড়া এরকম ব্লগ কিন্তু প্রথমবার। কেমন লেগেছে অবশ্যই প্লিজ কমেন্ট করে জানিও, খুবই দরকারি আমার এই কমেন্টটা। আর ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও।
আমার আর কিছু বলার নেই, আমার আর কিচ্ছু বলার নেই। আর এরকম ধরনের ভিডিও পেতে গেলে কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো।